নমস্কার বন্ধুরা, আজ আমি গিয়েছিলাম সকালে বাজার। তো এই যে দেখো নিয়ে এসেছি টাটকা mrigel মাছ। তো এই মাছটা কিন্তু ওজনে ছিল 2 কেজি, তার থেকে আমি 1 কেজি কাটিয়ে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ মাছটা কিন্তু একদমই টাটকা মাছ। তো এই মাছটা দিয়েই আজ আমি একটা রেসিপি বানাবো। তো তোমরা সেই রেসিপিটি দেখতে থাকো যে আজ আমি কি বানাচ্ছি। তো প্রথমে মাছটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব ঘুরিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ একদম টাটকা লাল লাল। তো এবারে এটা ভালো করে আঁশটা এইভাবে ছাড়িয়ে নেব। তো আঁশটা কিন্তু খুব মোটা আছে, বড় বড় আঁশ। তো এই যে দেখতে পাচ্ছ মাছটার কিন্তু আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই মাছটা কিন্তু সাইজটা বড় ছিল, আর দেখতে পাচ্ছ একটা চাকায় এখানে কিন্তু 1 কেজি ওজন হয়ে গেছে। আর এই মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এবারে এটা খুব ভালো করে আঁশটা ছাড়িয়ে ছাড়িয়ে নেব। তো এই যে দেখো মাছটার থেকে আঁশটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছটা আমি এখানে কেটে নেব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো এই যে আজ আমি কিন্তু এই মাছটি দিয়ে একটি রেসিপি করব। তো চলো পুরো রেসিপিটি তোমরা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ মাছটা একটু বড় বড় পিস করে কেটে নেব। তো এই মাছের সাইজটা বড় আছে, তো এই যে আমি বটিনের সাহায্যে কেটে নিচ্ছি। তো এই যে দেখো নুন হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো এবারে মাছটা কিন্তু আমি ভেজে নেব। তো ফ্রাইং প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। তো তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে।
তো একটা পিঠ হয়ে গেছে, একটা পিঠ এভাবে উল্টে নেব। তো এই যে দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। তো এই মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। তো এবারে মাছের আলুগুলো ভেজে নেব। তো এই যে মাছগুলো সব ভেজে নিয়েছি লাল লাল করে। তো অল্প লবণ দিয়ে দেব। তো এই যে দেখো আলুগুলো ভেজে নিয়েছি, এবার এগুলো নামিয়ে নেব। তো এবারে এই যে দেখো মাছ ভাজা তেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, বড় বড় কেটে রেখেছি। তো এই যে দেখো এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি, তো এগুলো দিয়ে দেবো তেলে। কয়েক টুকরো আদা নিয়েছি, দিয়ে দেব। তো এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা নিয়েছি 3টে, দিয়ে দেব। তো আজ যেভাবে আজ মাছটা আমি রান্না করছি, এটা কিন্তু একটু অন্যরকমভাবে রান্নাটা করব। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আর এই আজকের এই রেসিপিটি কিন্তু পুরোটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আজ এটা আমি কিভাবে রান্নাটা করছি। তো এবার এখানে দিয়ে দেব গোটা জিরে 1 চামচ, গোটা ধনে 1 চামচ। তো এবার এখানে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। এগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, যেটা আমি একটু বড় বড় করে কেটে রেখেছি।
অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। তো এই যে এবার এখানে নিয়েছি কিছুটা ধনে পাতার ডান্ডি, তো এটা এবার এটা দিয়ে দেব। ধনে পাতার ডাঁটা নিয়েছি, দিয়ে দেব। তো ধনে পাতার ডাঁটাটা দিলে কিন্তু এটা সেন্টটা খুব সুন্দর আসবে আর এটা খেতেও খুব ভালো লাগে। তো এগুলো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে খুব ভালোভাবে এগুলো ভাজা হয়ে যায়। তো এই যে দেখো এখানে কিন্তু খুব ভালো করে এগুলো ভেজে নিয়েছি আর টমেটোটাও নরম হয়ে গেছে। তো এবার এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। তো এই যে দেখো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো মিক্সিতে বেটে নেব। তো এই যে দেখো কড়াইয়ে অল্প তেল নিয়েছি, দিয়ে দেবো একটা তেজপাতা, একটা দারচিনি, 4টে লং, দুটো এলাচ, আসছি, এগুলো একটু ভেজে নেব। তো এই যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা এখন দেওয়ার কারণ একটাই, কারণ রান্নাটা কালারটা খুব সুন্দর আসবে। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তো এবারে যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। এবার ভালো করে এটা কষিয়ে নেব মশলাটা তেলের সাথে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী চিনি। তো এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা ধোয়া জল দিয়ে দেব অল্প। এবারে ভেজে রাখা আলু দিয়ে দেব। এবারে আলুর সাথে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো তেলটা ছাড়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে জলের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে গ্রেভিটা ফুটে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এইভাবে মাছ রান্না করলে মাছের স্বাদটা কিন্তু খুব ভালো হয়, আর এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়েও অসাধারণ টেস্ট হয় এইভাবে মাছটা রান্না করলে।
তো আঁচটা লো করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে দেখো, এখানে কিন্তু মাছটা আমার আজ হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই নামাবার আগে নুন আর ঝালটা চেক করে নেবে। তো আজকের এই মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।